ঘুম থেকে উঠে আমার স্বামী আমাকে বলল যে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও আমার বন্ধুর বিবাহের অনুষ্ঠান আছে সেখানে তোমাকে যেতে হবে সুন্দর একটা শাড়ি পরবা আমার মনের মতো করে সাজবা তো যে কথা সেই কাজ আমি তো সুন্দর মতো সেজে নিলাম তারপর আমি আর আমার স্বামী তার বন্ধুর বিবাহের অনুষ্ঠানে উপস্থিত হলাম আর সেখানে যে দেখি আমার স্বামীর যত ফ্রেন্ড সার্কেল আছে সবাই সেখানে উপস্থিত সাথে তাদের ওয়াইফরাও এসেছিল যাওয়ার পর আমি কিছুটা সংকোচ বোধ করতেছিলাম কারণ আমাকে কেউ ভালো চোখে দেখতেছিল না আমার শাড়ি আমার পোশাক আশাক দেখে সবাই একটু আর চোখেই তাকাচ্ছিল একবার ভেবেছিলাম যে ভাবিদের সাথে যে কিছুটা গল্প করি কিন্তু তারা আমাকে দেখে কিছুটা ইগনোর করতেছিল যে কারণে আমি আমার স্বামীর সাথে দাঁড়িয়েছিলাম হঠাৎ করে আমার স্বামীর কিছু ফ্রেন্ড সার্কেল তাকে ডেকে নিয়ে পাশে বসেই বলা শুরু করলো কিরে তুই কত হ্যান্ডসাম কত বড় ব্যবসা করিস অথচ তোর বউ দেখতে এরকম তুই চাইলে তো এখনো কত সুন্দর যুবতী মেয়ে বিয়ে করতে পারিস আসলেই তো আমার স্বামী তো অনেক বড় ব্যবসা করে তার তো টাকা পয়সার অভাব নাই সে চাইলে তো একটা মেয়ে দেখে বিয়ে করতে পারে এবং কি যে বিবাহের অনুষ্ঠানে গিয়েছিলাম সেখানে সবাই ছিল আমার থেকে সুন্দরী ছেলে মানুষ কিন্তু মেয়ে মানুষের কাছ থেকে টাকা পয়সা চায় না সে চায় তার সুন্দর একটা বউ থাকবে তো এই কথাগুলো তার ফ্রেন্ড সার্কেল বলার পর কিছুটা আমার দিক তাকিয়ে থাকলো আর আমিও তাদের কথাগুলো সব কিছুই শুনেছিলাম বিশ্বাস করবে না আমার এই কথাগুলো শোনার পর এতটা খারাপ লেগেছিল তখন আমার স্বামীও বুঝতে পেরেছিল যে আমি তার কথাগুলো শুনতে পেয়েছি বা তার ফ্রেন্ড সার্কেল যেগুলো বলেছে সেগুলোও আমি শুনেছি তখন আমার স্বামী যেটা করলো আমি একদম নিজের চোখে বিশ্বাস বিশ্বাসই করতে পারলাম না আমার স্বামী একটা আস্তে মুচকি হাসি দিয়ে বললো দেখ তোরা সর্বোচ্চ বিয়ে করেছিস পাঁচ বছর আগে কেউ বা দুই বছর আগে আর আমাদের সাংসারিক বয়স কত জানিস এই যে বিশটা বছর হতে যাচ্ছে আমার বয়ের বয়স এখন আটত্রিশ বছর আর তোদের বউরা হয়তো বা এখন পঁচিশ বা ছাব্বিশ বছরের এক একজন যুবতী তোদের বউদের গ্লামার থাকবে তাদের দেখতে সুন্দর থাকবে এটাই স্বাভাবিক আর আমি যখন বিয়ে করেছিলাম তখন আমি একদম বেকার ছিলাম আর ওই যে তোদের ভাবিকে নিয়ে এত সময় যে কথাগুলো বললি ওই মেয়েটা আমার পকেটে যখন দশ টাকাও ছিল না তখন থেকে এই যে বিশটা বছর পর্যন্ত আমার পাশে পাশে আর তোদের বউরা তো তোদের সাফলতা দেখেই বিয়ে করেছে তোরা বিয়ে করার পরে তোদের বউকে নিয়ে ঘুরতে যেতে পারতেছিস দামি দামি রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছিস শাড়ি গহনা দিতে পারতেছিস কিন্তু আমি কিন্তু আমার স্ত্রীকে একদমই এগুলো কিছু দিতে পারি নাই আর এখন যে আমার সফলতা দেখতে পারতেছিস আমি এত বড় ব্যবসায়ী হয়ে গেছি এর পেছনে অর্ধেক কৃতিত্ব কিন্তু আমার ওয়াইফের সে না থাকলে আমি আজকে এই পর্যন্ত আসতে পারতাম না আর তোরা বিয়ে করেছিস সফলতা পাওয়ার পর তোর বউ তোকে বিয়ে করেছিস করেছে নাকি সফলতাকে বিয়ে করেছে কই আমার বউ তো এরকম করেনি তোরা আমার বউকে নিয়ে এরকম কথা বলার সাহস পাস কিভাবে আর আমার স্বামী তখন জোর গলায় বলে উঠল যেখানে আমার বউয়ের সম্মান নেই সেখানে আমি থাকছি না আপুরে জানেন না এই কথাগুলো যখন আমার স্বামী বলতেছিল সবার সামনে আমি যে কতটা খুশি হয়েছিলাম আপু জানেন সেই আমার মনে হচ্ছিল ওইখানে যত যুবতী মেয়ে আছে সব থেকে আমি এখন বেশি আনন্দিত সব থেকে আমার বেশি গ্লাম দিচ্ছে আমার স্বামীর মুখে এসব কথা শুনে আমার যে কি পরিমাণ ভালো লাগে কাজ করতেছিল এটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না তো এই তো আপুরা দু একটি স্টোরি পাঠায় সেখান থেকে আপনাদের সাথেও শেয়ার করি মাঝে মাঝে তো স্বামী হলে তো এরকমই হতে হবে তাই না যেখানে আপনার স্ত্রীর মূল্য নাই যেখানে আপনাকে সম্মান দেয় না বা আপনার স্ত্রীকে সম্মান দেয় না সেখানে আপনি কেন থাকবেন সেটা হোক আপনার শ্বশুর বাড়ি বাপের বাড়ি অথবা আপনার ফ্রেন্ড সার্কেল যেখানে আপনাদের কোনো মূল্য দেয় না সেখানে আপনারা কখনোই থাকবেন না কিন্তু ইদানিং কিছু পুরুষ আছে টাকা পয়সার মুখ দেখলে তার স্ত্রীকে ভুলে যায় একদমই উচিত না সত্যিকারের যে সুপুরুষ সে কখনো তার বিপদের দিনে পাশে থাকে স্ত্রীকে কখনোই ভুলতে পারে না আশা করি আপনাদের সবার কাছে ভালো লেগেছে ভালো থাকবেন